আজকে তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি খুবই জাগ্রত মায়ের মন্দিরে। এই মায়ের নাম হলো বাটুল বুড়ি। এই যে এই বেলগাছটা তোমরা দেখতে পাচ্ছ, সিরিয়াসলি এই বেলগাছে নাকি কোনো কাঁটা নেই। সত্যি এই গাছে কোনো একটাও কাঁটা নেই। কেন নেই তোমরা একটু দেখে নাও।
ওই ভক্ত এই মায়ের বেলফুল পাড়তে যেয়ে তো কাঁটা ফুটে গিয়েছিল।
আচ্ছা,
বলছে এতদিন বেলফুল পাড়ছি কাঁটা ফুটে নিয়ে আজকে ফুটিয়ে দিলি, তোকেও ফুটাবো বলে একটা বেলডালা ভেঙে নিয়ে মায়ের মাথায় নাকি চাপিয়ে দিয়েছিল।
আচ্ছা,
সেই দিকেই মা ওই গাছে আর কাঁটা রাখেনি। যুগে যুগে আগে ছিল বর্ধমানের রাজার গড়ের ঠাকুর ছিল, ওখানে অন্যায় অত্যাচার দেখে ওখানে ধ্বংস করে বেরিয়ে চলে আসছিল। মায়ের নিজস্ব জাহাজ আছে, আমাদের শোনা কথা দাদু ঠাকুমাদের মুখে। সেই জাহাজ এই অর্জুন গাছে বাঁধা থাকে।
তোমরা কি ভাবছো এইটা কি জনবহুল এলাকা? আরে না, এইটা অ্যাকচুয়ালি অনেক আগে নাকি সমুদ্র ছিল, আর মায়ের নাকি নিজস্ব জাহাজ। আমরা যার উপরে দাঁড়িয়ে আছি না, অনেক মাটির নিচে এখনো নাকি জাহাজটা রয়েছে। আর জায়গাটা হলো পশ্চিম মেদিনীপুর ঘাটাল থানার চৌকাতে। এই মা খুবই জাগ্রত মা। আর হ্যাঁ, এইখানে না অনেকে পুজো দিতে নিয়ে আসে, কেউ নতুন বাইক কিনলে, কেউ কিছু কিনলে এইখানে পুজো দিতে নিয়ে আসে। খুবই জাগ্রত মায়ের মন্দির।
মায়ের হচ্ছে দুটি বাহন ছিল বাঘ। আগে যে পুরোহিত ছিল তার দিকে যে পুরোহিত মাকে প্রথমে পেয়েছিল সে বাঘের পিঠে চেপে পুজো করতে আসতো। এরকম মায়ের মহিমা ছিল তখন।
আর হ্যাঁ, এই গাছটা যে যার নাম লিখেছে তার সাথেই বিয়ে হয়েছে। কত দিন থেকে এখানে পুজো করছেন?
আমি ছোটোবেলা থেকে।
ছোটবেলা থেকে। আপনার কি পূর্বপুরুষ এখানে পুজো করে গিয়েছিলেন?
হ্যাঁ,
এই মায়ের মাহাত্ম্যটা কি নাকি?
এখানে বড় বড় রোগ ভালো হচ্ছে, যে মেয়েদের ছেলে হয়নি এখানে ওষুধপত্র খেয়ে ছেলে টেলে হচ্ছে।
আচ্ছা, চলো টাটা, বাই বাই।
হ্যাঁ।
কেমন হয়েছে ভিডিওটা জানিও, আর কে কোথা দিয়ে ভিডিওটা দেখছো ফটাফট কমেন্টে জানিও, আর এখান থেকে যদি ভিডিও দেখে থাকো সেটাও কমেন্টে জানিও।